আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। নমস্কার, হর হর মহাদেব। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে সকাল আটটা। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো না কেন সবাইকে জানাই গুড মর্নিং। প্রতিদিনের মতো আজও সমস্ত বাসি কাজ সেরে নিয়ে দু কাপ চা বানিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য চিনি ছাড়া আর আমার চায়ের মধ্যে একটু চিনি দিয়ে নিলাম। এবার চাটা খেয়ে কাজে লেগে পড়ব। আজ যেহেতু রবিবার, আজ কিন্তু সকলের বাড়িতেই মোটামুটি রান্নাবান্নার চাপটা একটু বেশিই থাকে অন্য দিনের তুলনায়। তো আজকে আমি সকালবেলাও একটু অন্যরকম টিফিন বানাবো, আর দুপুরে ভেবেছি একটু স্পেশাল রান্নাবান্নাও করব। আর আজ যেহেতু আমি পুজো দেওয়ার সময়টা পাবো না, তাই ভাবলাম গাছের ফুলগুলোকে তুলে রেখে দিয়ে আসি, মেয়েরাই আজকে পুজো দিয়ে দেবে। গাছের সমস্ত ফুল তুলে ঠাকুরের বাসনটাও মেজে রেখে দিয়ে এসেছি, যাতে ওদের একটু হেল্প হয়। তারপর আমি তাড়াতাড়ি করে চলে এলাম রান্নাঘরে টিফিন বানাতে। আজ যেহেতু বড় মেয়েটার টিউশন আছে, ও পড়তে যাবে, তাই তাড়াতাড়ি করে ওকে একটু টিফিন বানিয়ে দিলাম। দেখতে চাউমিনের মতো হয়েছে ঠিকই, কিন্তু এটা বানালাম ম্যাগি। ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে এদিকে একটু গাজর, পেঁয়াজ আর টমেটো কুচি ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা ডিম। আর দেখো শেষে দিয়ে দিলাম ম্যাগির মশলাটা। তারপর যে সেদ্ধ করে রেখেছিলাম ম্যাগিটা, সেটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম, যাতে পরে আর সস না দিতে হয়। ওদিকে বড় মেয়েটা খেয়ে পড়তে চলে গেছে, ছোট মেয়েটাকেও দিয়ে দিয়েছি খেতে।
দারুণ হয়েছে।
ওর খাওয়া শেষ না হতে হতেই চলে এসছে ওর গানের স্যার, তাই দরজাটা একটু বন্ধ করে দিলাম, যেহেতু ছেলে এখন খাবে আর চালাতে হবে ওর পছন্দের কার্টুন।
ওমা, একটু টিভিতে কার্টুন চালিয়ে দাও।
এইগুলো এখন দেখবি? ভীম চালিয়ে দিই
না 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 না
বাবা, ভীম চালিয়ে দিই, ওগুলো দেখতে হবে না।
না না, আমি ভয় পাই না।
তুমি ভয় পাও না?
না।
এটাই দেখবে এখন খাওয়ার সময়, এইগুলো দেখবি?
হ্যাঁ।
হ্যাঁ নাও বাবা, খেয়ে নাও, তুমিও খাও আমিও খাবো। হ্যাঁ খেয়ে নাও। ছেলেকে খাইয়ে আমিও খেয়ে চলে এসেছি। আর এই দেখো আজকে যেহেতু রবিবার, বাজার থেকে নিয়ে এসছে চিকেন। আর চিকেনের পিসটা কিন্তু আজকে একটু বড় বড়ই আছে। তো অনেক দিন যেহেতু বিরিয়ানি বানাই না, তো ভাবলাম আজকে একটু বিরিয়ানিই বানাবো। আমি মাঝে মাঝেই বিরিয়ানি বানাই, তার একটাই কারণ আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে, সঙ্গে কিন্তু আমার শ্বশুর শাশুড়িও খুব ভালোবাসে। এবার যেহেতু পুজোর মধ্যে একদিনও বিরিয়ানি বানাইনি, তো ভাবলাম আজকেই বানাই। কারণ এবার পুজোতে না খুব বাইরে বাইরেই ঘুরেছি আর বাইরেই খাওয়া দাওয়া করেছি, তো ভাবলাম আজ একটু বাড়িতেই বানাই। আর বাড়িতে বিরিয়ানি বানালে না আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি তো বাইরের খাবার খেতে চান না, যেহেতু ওনাদের এখন বয়স হয়ে গেছে, তো বাড়িতে বানালেই ওনারা সেটা পছন্দ করেন। তো রান্নাটা আমি শুরু করে দিয়েছি। দেখো সবাই সবার মতো করেই রান্না বান্না করে, তো আমিও আজকে আমার মতো করেই বিরিয়ানি রান্না করব। চলো সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। প্রথমেই আমি মাংসটাকে ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। তারপর আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর তো তোমরা দেখলেই বিরিয়ানির মশলা বানালাম। মশলার মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। তো এইগুলো দিয়েই আজকে প্লেনভাবে বিরিয়ানি রান্না করব। প্রথমেই আমি সাদা তেল আর তার মধ্যে একটু ঘি দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নেবো, একদম লাল লাল করে। আর এই দেখো, যেই গানের স্যার চলে গেছে অমনি চলে এসছে আমাকে হেল্প করতে। ও নাকি ডিম ছাড়াবে। ভালোই হলো, একজন হেল্পার পেলাম। এবার আমি দুধের মধ্যে খানিকটা কেশর ভিজিয়ে রাখবো। আমি নিয়েছি এভারেস্টের স্যাফরন। দেখো এর আগেও আমি দুবার কেশর এনেছিলাম, সেগুলো না নকল বেরিয়েছিল। তো ভাবলাম এভারেস্টেরটা নিয়ে দেখি কেমন হয়। তো দেখো এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল কেশর বোঝা যায় সাইড দিয়ে। দেখো এখনই ভেজানোর সাথে সাথে একটু একটু কালার চলে এসছে। আর খানিকক্ষণ বাদে তোমাদের দেখাবো কতটা কালার হয়েছে। আর এদিকে পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর বিরিয়ানির রাইসের জন্য জলটাও বসিয়ে দিয়েছি। আর মেয়ে যেই ডিমটা ছাড়িয়ে রেখেছিল সেটাও লাল লাল করে ভেজে নিলাম। বিরিয়ানিটা রান্না করতে খুব একটা সময় লাগে না, শুধু জাস্ট একটু গুছিয়ে নিতেই সময় লাগে। আজ তো অনেক সকালেই সবার টিফিন খাওয়া হয়ে গেছে, আর রান্নাটা করতে আমার আরেকটু মোটামুটি সময় লাগবে। বড় মেয়েটা যেহেতু পড়ে চলে এসছে, তাই ভাবলাম ওদেরকে একটু পকোড়া ভেজে দিয়ে আসি, ওরা খাক।
এনে খেয়ে দেখ।
মা একটু ছোট দাও। মা সস দাও একটু।
সস লাগবে? নিয়ে নে, গরম কিন্তু, একটু পরে খা, গরম আছে। আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, টেস্টি হয়েছে।
দিয়ে এসছি ওদের পছন্দ মতো খাবার, ওরা খাক। আর এদিকে আমি চটপট করে রান্নাটা সারবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে এসছে। তো বিরিয়ানির জন্য এবার মাংসটাকে আমি রেডি করব। আলু, পেঁয়াজ, ডিম ভাজার পর যেই তেলটা ছিল ওর মধ্যেই মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। আর এদিকে রাইসটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটাও অনেকটাই কষা হয়ে গেছে। এইবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বিরিয়ানির মশলা আর ফ্যাটানো টক দই, আর ওপর থেকে ছড়িয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা। এবার যতক্ষণ পর্যন্ত চিকেনটা সিদ্ধ না হচ্ছে এটাকে ঢেকে ঢেকে আস্তে আস্তে লো ফ্লেমে রান্না করব। এইট্টি পারসেন্ট চিকেনটা গলে গেছে। এইবার ওর মধ্যে আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো রেডি আমার চিকেন। এইবার দেখো ওই যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম দুধে, কত সুন্দর কালার এসছে দেখেছো?
বলেছিলাম না এটা অরিজিনাল কেশর। এইবার ওই কেশরের মধ্যে দেব অল্প একটু গোলাপ জল, কেওড়া জল আর মিঠে আতর। চলো এইবার বিরিয়ানির একে একে স্টেপগুলো তৈরি করি। প্রথমেই ঘি মাখিয়ে নিয়েছি হাঁড়ির নিচে, তারপর দিয়ে দিয়েছি চিকেন স্টকটা, ওর ভেতরে দিয়েছি কয়েকটা আলু বোখরা, আর ওপর থেকে দিয়ে দিলাম রাইস। রাইসটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি, ওপর দিয়ে অল্প পরিমাণ দিলাম বিরিয়ানির মশলা আর পেঁয়াজ বেরেস্তা, তার ওপরে দিয়ে দিলাম চিকেনটাকে তুলে রেখেছিলাম সেটা। এইভাবে আমি তিনটে স্টেপ করেছি। সবার ওপরে দিয়ে দিয়েছি ডিম। এবার দেখো যে কেশরটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে বসাবো। এটাকে আমি এখন পনেরো মিনিট হতে দেবো। আর এদিকে যাব ছেলেকে স্নান করাতে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আজ ছেলেকে স্নান করিয়ে পড়াতে বসাবো। আমি আর বসবো না, লেখা দিয়ে চলে যাব, ও একাই করবে।
A for apple, B for ball, C for cat, D for dog.
বিরিয়ানির জন্য এইবার বানাবো আমি একটা চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, এর মধ্যে দেব কটা রসুনের কোয়া। যেহেতু একটু টক টক বানাবো চাটনিটা, তার জন্য দেখো নিয়ে নিয়েছি কাঁচা আম, আর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, সবার শেষে দেব লবণ।
আর এই সমস্ত উপকরণকে এখন মিক্সিতে ঘুরিয়ে নিলেই রেডি আমার গ্রিন চাটনি। আর এদিকে দেখো বিরিয়ানিটাও হয়ে গেছে, চলো তোমাদের খুলে দেখাই। দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? এদিকে আমার শ্বশুর শাশুড়িকেও দিয়ে দিলাম, আর ছেলে মেয়েকেও খাইয়ে আমরাও খেয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।